আলহামদুলিল্লাহ, আজকে 9 রমজান, আমরা আসরের নামাজের জন্য আমি আমার বাবা মসজিদুল হারামের দিকে রওনা করলাম। আলহামদুলিল্লাহ, এমন পরিবেশ, এমন রাস্তা, আসলে রাস্তাটা নবীওয়ালাদের রাস্তা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সাহাবী, তাবে তাবিন, এদের রাস্তা। আসলে এই রাস্তাটাকে বলা হয় ইব্রাহিম খলিল রোড। আর ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু মক্কা তার হাতে নির্মাণ, আমাদের ধর্মের জাতির পিতা, তার নামকরণে রাস্তাটা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আল্লাহ ইনশাআল্লাহ বাতাস দেখছেন কি আপনার? কি সুন্দর বাতাস আর ওয়েদার কত ভালো, না গরম লাগে না ঠান্ডা লাগে, এটা আলাদা একটা রহমত। আমরা বাপ ছেলে মিলা মক্কা থেকে মক্কার হারামে যাচ্ছি আসরের নামাজ পড়ে। আমরা একবারে ইফতার করে তারপরে হোটেলের উদ্দেশ্যে যাব। আমি দুইবার উমরা আমার কমপ্লিট, একটা নিজের জন্য করছি, একটা মায়ের জন্য করছি, মৃত মায়ের জন্য। তো ইনশাল্লাহ আরেকবার করার ইচ্ছা আছে, যদি সুযোগ পাই আল্লাহ কবুল করে তাহলে করব। যে পরিমাণে রাশ মানুষের, আসলে হজের সময় এত মানুষ আসতে পারে না, because হজ করতে হলে অনেক টাকার বিষয়, সৌদি সরকারকে অনেক টাকা ফি দিতে হয় পুরা ইন্টারন্যাশনালি ভাবে। আর ওমরাটারে সৌদি সরকার অনেক সহজ করে দিচ্ছে, আপনার অল্প কিছু টাকা হলেই আপনার ওমরা করতে পারবেন। তো রমজান মাস যে ওমরা করলো সে আল্লাহ রাসূলের সাথে হজ করলো, হাদিসে আছে এই সোয়াব পাওয়া যায়। তো এই সোয়াবের আশায়, এমনি তো রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, তো বেশি বেশি সোয়াবের আশায় আসলে মানুষজন রমজান মাসে বেশি ভিড় করে। দেখেন কি পরিমাণ মানুষ।